আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদের সকলকে ঝড়ের গতিতে ইউটিউবে ফলোয়ার বাড়বে ষষ্ঠ পর্বে স্বাগত। আজকের পর্বে থাকছে আপনি কীভাবে ইউটিউবে ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে, সেই সাথে সেরা ইউটিউবার হবেন। বন্ধুরা, তো চলুন দেরি না করে ঝাঁপিয়ে পড়ি। বন্ধুরা, পৃথিবীতে সবাই স্মার্ট, সবাই সুন্দর, কিন্তু এর মাঝেও যদি আপনার মনের মধ্যে দুর্বলতা থেকে থাকে যে আমি সুন্দর না, তাহলে আপনি আপনার মাকে জিজ্ঞাসা করুন, মা আমি দেখতে কেমন? যদি আপনি ছেলে হয়ে থাকেন, আপনার মা বলবে, তুই আমার রাজপুত্র, পৃথিবীর সবচাইতে সেরা সুন্দর, সেরা স্মার্ট তুই। তাহলে বন্ধুরা মায়ের ভোট পেয়ে গেলেন। আর যদি মেয়ে হয়ে থাকেন, তাহলে বলবে পৃথিবীর সবচেয়ে সুন্দরী হিরোইন তুই, আর তোর মতো সুন্দর আমার কাউকে লাগে না। বন্ধুরা, তাহলে আপনিও মায়ের থেকে ভোট পেয়ে গেলেন। কিভাবে? আপনি সেরা সুন্দর, সেরা সুন্দরী এবং স্মার্ট স্মার্টিনি। যাই হোক বন্ধুরা, পৃথিবীতে সকল মানুষ তার কার্যক্রম পরিবর্তন করে ফেলছে। যেরকম কার্যক্রম পরিবর্তন করে ফেলছে, আমাদের মাটির বাড়ি ছিল, সেখান থেকে ইটের বাড়ি হয়েছে, কেউ যদি একতলা করে দুতলা হয়েছে, তিনতলা, চারতলা, পাঁচতলা, আটতলা, এভাবে উপর দিকে উঠতেই চলছে। তো আপনি এ যুগে পিছিয়ে কেন থাকবেন? কিভাবে আপনি সেরা ইউটিউবার হবেন, কিভাবে সেরা স্মার্ট হবেন, আজকে থাকছে এই ভিডিওতে। কিন্তু মায়ের থেকে ভোট পাওয়ার পরেও যদি আপনার মনের মধ্যে দুর্বলতা থেকে থাকে, যেটা তো কথার কথা, আমি কি আসলেই সুন্দর? হ্যাঁ, আমি বলছি আপনি আসলেই সুন্দর, আসলেই স্মার্ট। সেটা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আপনি কিভাবে স্মার্ট হবেন, কিভাবে সেরা ইউটিউবার হবেন? বন্ধুরা, নিজেকে স্মার্ট করতে যদি আপনার মনের মধ্যে কোনো দুর্বলতা থেকে থাকে যে আমি সুন্দর না, তাহলে অবশ্যই গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে সেখান থেকে স্ন্যাপচ্যাট ডাউনলোড করবেন। বন্ধুরা, কোনো থার্ড পার্টি থেকে অ্যাপ ডাউনলোড করবেন না, যেটা গুগল প্লে স্টোর আছে সেখান থেকেই ডাউনলোড করবেন। এবং স্ন্যাপচ্যাট ডাউনলোড করার পর সেখানে গিয়ে অনেক ফিল্টার পাবেন, যেই ফিল্টারটি আপনার সাথে ম্যাচ করবে, মিলে যাবে, সেই ফিল্টারটি ইউজ করবেন। তো হয়ে গেলেন না আপনি সেরা সুন্দর এবং সেরা স্মার্ট। এবং যদি আপনার আরও ফিল্টার লাগে তাহলে টিকটক তো রয়েছে। তো বন্ধুরা, চেহারার সৌন্দর্যতা তো চলেই আসলো। এখন আসুন সেরা ইউটিউবার হবেন কি করে, তার কিছু নিয়মকানুন। প্রথম কথা হলো, আপনার ফোন যদি একটু দামি হয়, একটু ভালো হয়, একটু কস্টলি হয়, তাহলে অবশ্যই 4K-তে ভিডিও রেকর্ড করবেন। আর যদি আপনার ফোন আমার মতো কম দামি হয়, তাহলে সেটা ফুল এইচডিতে রেকর্ড করবেন, কারণ 4K-তে ভিডিও সবচাইতে ভালো চলে, ভালো দেখায়, ফ্রেশ আসে।
এবং ফুল এইচডিতেও ভালোই আসবে, সমস্যা নেই। কিন্তু আপনি যখন থাম্বনেল ইউজ করবেন বা থাম্বনেল বানাবেন, তখন অবশ্যই সেটা 4K-তে বানাবেন। তাহলে দেখবেন আপনিও না পেয়ে গেলেন সেই 4K ভিডিওর কিছু না হোক, পুরা না হোক, কিছু অংশ তো পেয়ে গেলেন। থাম্বনেলটা 4K-তে বানাবেন, তাহলে আপনিও স্মার্ট হয়ে গেলেন এবং আপনার ফোন দামি ফোনের সাথে কিছুটা মিলে তো গেল। বন্ধুরা, স্মার্টের সাথে সাথে সেরা ইউটিউবার হতে গেলে আপনার আরেকটি গুণ খুব দরকার, সেটা হলো লজ্জা। লজ্জা প্রত্যেকেরই রয়েছে, কিন্তু ভিডিও বানাতে গিয়ে যে আপনি লজ্জাবোধ করছেন আমি ভিডিও করব না বা এই জায়গায় আমি এটা করব না ওইটা করব না, তাহলে কিন্তু আপনি ইউটিউবার হতে পারবেন না। লজ্জা ওই জায়গায় করুন যে জায়গায় লজ্জা করা উচিত। ভিডিওর ক্ষেত্রে তো লজ্জা কিসের? এই লজ্জা কিছুটা হলেও আপনাকে উঠিয়ে দিতে হবে। যদি উঠিয়ে না দেন তাহলে কিন্তু আপনি ইউটিউবার হতে পারবেন না। লজ্জা ইমানের অঙ্গ, সেটা আলাদা জিনিস, কিন্তু এমন জায়গায় লজ্জা করবেন না যে জায়গায় লজ্জা করলে আপনার অসুবিধা হবে বা লোকজনের কষ্ট হবে। আপনারা লজ্জা কেন করবেন না, কোন জায়গায় করবেন না? বন্ধুরা, যখন আপনি ইউটিউবে ভিডিও আপলোড করলেন, আপলোড করার পর দেখলেন কেউ কমেন্ট আপনাকে বাজে বাজে কিছু কমেন্ট করছে। যখন আপনি ফার্স্টে ইউটিউব ভিডিও বানাবেন, ছাড়বেন, অবশ্যই এর মধ্যে অনেক ভুল থাকতে পারে, নিখুঁত নাও হতে পারে। তো সেই জায়গায় দেখবেন অনেকে অনেক বাজে কমেন্ট করবে, অনেক অনেক ইয়ে করবে, হ্যারাস, যাই হোক, যেই যে কমেন্ট করুক না কেন, এই কমেন্ট দেখে আপনাকে লজ্জা পেলে চলবে না। আপনি বলবেন যে যাই কমেন্ট করুক, কেউ ভালো করবে কেউ খারাপ করবে, যে যাই বলুক আপনি সেদিকে তাকাবেন না। তো বন্ধুরা, যদি কেউ খারাপ কমেন্ট করে সেটা ঝেড়ে ফেলুন মন থেকে। এই লজ্জা করলে ইউটিউবার আপনি একদমই হতে পারবেন না। প্রথম প্রথম দেখবেন যে খারাপ কমেন্ট আমার কেন করছে, যদি আমার কাজের কোনো ভুলের কারণে করে থাকে যে ভিডিও ভালো হয়নি, এই হয়নি, সেই হয়েছে, এই হয়েছে, তাহলে বুঝবেন যে আপনার ভিডিও কোয়ালিটির মধ্যে কোনো দুর্বলতা রয়েছে, যার কারণে হয়তো লোকজন এরকম ভালোবেসে বিধায় আমার ভুলগুলো ধরছে। তাই এগুলো শুধরে নেবেন। দেখবেন শুধরে নিলে যদি ভালোবেসে কমেন্টটা বাজে কমেন্টটা করে থাকে তাহলে এটা খারাপের কিছু নয়। এই যে শুধরে নিলেন, এই কমেন্ট থেকেও তো আপনি একটা শিক্ষা নিলেন। তাই বন্ধুরা, যখন শুধরে নিলেন তখন আর বাজে কমেন্ট কেউ করলেও না, আপনিও আর আনস্মার্ট থাকলেন না, তাই স্মার্ট হয়ে গেলেন এবং সেরা ইউটিউবার হয়ে গেলেন। তো বন্ধুরা, লজ্জা ঝেড়ে ফেলুন। কমেন্টকে আপনি যে যাই করুক সেটা শুধরে নেবেন। ভিডিওর ক্ষেত্রে যদি কেউ করে থাকে যে ভিডিও ভালো হয়নি বা ভিডিওর এই হয়েছে সেই হয়েছে, যাই হোক, যে যা কমেন্ট করবে কমেন্টটা দেখবে, দেখে আপনি যদি আপনার সেই দোষগুলো থেকে থাকে, ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে থাকে বা আপনি যেভাবে উপস্থাপন করছেন উপস্থাপন তার পছন্দ হয়নি, তখন সেগুলো শুধরে নেবেন। উপস্থাপন যদি ভালো না হয়ে থাকে আরেকভাবে করবেন, আপনি উপস্থাপন কয়েকভাবে উপস্থাপন করবেন, দেখবেন একটা না একটা ভালো হবে। তারপরে যেখানে লোকজন গালি দিচ্ছে না, বুঝবেন হ্যাঁ আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো হচ্ছে, এই জন্য আর কেউ বাজে কমেন্ট করছে না। তাই এগুলো লজ্জা ঝেড়ে ফেলুন, ঝেড়ে ফেলে সুন্দরভাবে ইউটিউবে ভিডিও আজই ঝাঁপিয়ে পড়ে আপলোড দেন। বন্ধুরা, দেখবেন একসময় আপনার এই লজ্জা দূর হওয়ার কারণে হয়তো সেরাদের সেরা ইউটিউবার হয়ে গিয়েছেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব তো করবেনই। আর যদি আমার ভিডিওটি আপনার খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সেইগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। ভালোবেসে পুরা বিশ্ব জয় করা যায় বন্ধুরা। তাই আপনারা অবশ্যই ভালোবাসার সাথে আমার যেগুলো দোষ রয়েছে সেগুলো তুলে ধরবেন, অবশ্যই দেখবেন ইনশাল্লাহ সেগুলো আমি দ্রুত শুধরে নিব। আজকের মতো তাহলে এখানেই বন্ধুরা, দেখা হচ্ছে পরের পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।